ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সাল থেকে অর্থসামাজিক কর্মসূচির বাস্তবায়নের মাধ্যমে টেকসই দরিদ্র বিমোচনের কাজ করে যাচ্ছে। ব্র্যাক সমন্বিত উন্নয়ন কর্মসূচি দুর্গম এলাকার মানুষের জীবন ও জীবিকা উন্নয়নের লক্ষ্যে দুই হাজার তেরো সাল থেকে কার্যক্রম পরিচালনা করছে। প্রান্তিক জনগোষ্ঠী যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে, জলবায়ুগত পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত এবং দরিদ্রের বহির্আর্থিক প্রভাবে দুর্দশাগ্রস্ত, তাদের জন্য পরিকল্পিত সামগ্রী পরিষেবা সরবরাহের মধ্যে দিয়ে বিভিন্ন জীবিকার সুযোগ তৈরি করা এবং প্রয়োজনীয় পরিষেবাগুলো তাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার মাধ্যমে তাদের অর্থসামাজিক অবস্থার উন্নতি করাই এই কর্মসূচির লক্ষ্য। ব্র্যাক সমন্বিত উন্নয়ন কর্মসূচি হাওর, বরেন্দ্র, চর, উপকূলীয় এবং পার্বত্য অঞ্চলের দরিদ্র ও চরম দরিদ্রের মধ্যে বসবাসকারী জনগোষ্ঠী ও আদিবাসী সম্প্রদায়ের অর্থসামাজিক অবস্থা এবং জীবিকা উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। ব্র্যাক সমন্বিত উন্নয়ন কর্মসূচিতে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। কর্মসূচি সংগঠন আইডিপি। কর্মসূচি সংগঠন মাঠ পর্যায়ে জরিপ এবং আলোচনার মাধ্যমে গ্রাম উন্নয়ন সংস্থা ভিডিও গঠন করে সংগঠনগুলোতে নিয়মিত বৈঠকের ব্যবস্থা করবেন এবং শিক্ষা, স্বাস্থ্য ও ওয়াশ সম্পর্কিত সচেতনতা সৃষ্টি, অর্থসামাজিক অবস্থা উন্নয়ন, নারী ক্ষমতায়ন, পরিবার এবং সম্প্রদায়ের সিদ্ধান্ত গ্রহণে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা, নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ সম্পর্কে সম্প্রদায়কে সচেতন করা। এ সকল কাজের মধ্য দিয়ে সম্প্রদায়ের মানুষের জীবনমান উন্নয়ন এবং দ্রুততম সময়ের মধ্যে গ্রাহকের সেবা নিশ্চিত করবেন। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। কর্মস্থল: ব্র্যাক মাঠ কার্যালয়, রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা, খুলনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, গাইবান্ধা, কুড়িগ্রাম, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট। বেতন সংস্থার নীতিমালা অনুযায়ী। সুবিধাসমূহ: উৎসব ভাতা, মাতৃ বা পিতৃকালীন ছুটি, আনুতাসিক, প্রদায়ক ভবিষ্যনিধি, স্বাস্থ্য ও জীবন বীমা, যাতায়াত ভাতা ও অন্যান্য। আগ্রহী প্রার্থীদের আগামী চারে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে careers dot BRAC dot net অথবা W W W dot B D job dot কমের মাধ্যমে আবেদন করতে হবে। ব্র্যাক বিশ্বাস করে, প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মসূচির অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ, বিশেষ করে যৌন হয়রানি ও নির্যাতন থেকে প্রত্যেকেরই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম।
লিঙ্গ, প্রতিবন্ধিতা, গোষ্ঠীগত ও অর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্তির অধিকারকে সমর্থন করে। সমসুযোগ প্রদানকারী প্রতিষ্ঠান হিসাবে ব্র্যাক নারী, লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে আবেদনে উৎসাহ প্রদান করে এবং স্বাগতম জানায়। ব্র্যাক এমন একটি সাংস্কৃতিক চর্চা করে যেখানে প্রতিটি মানুষ তার নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ পাবে। ব্র্যাকে চাকরির জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশনের অন্তর্ভুক্ত থাকতে পারে। অনুগ্রহ করে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া রয়েছে, এখনই আবেদন করে ফেলুন।